নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, একুশে জুন থেকে কোপা আমেরিকা দু হাজার চব্বিশ শুরু হতে চলেছে। বাট আপনারা কি জানেন এবারে কোপা আমেরিকার সকল ম্যাচ টিভিতে বা মোবাইলে কোন চ্যানেলে বা কীভাবে লাইভ দেখবেন? না জেনে থাকলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আপনাদের সামনে আপনারা কিভাবে কোপা আমেরিকার সমস্ত ম্যাচ লাইভ আপনাদের মোবাইলে বা টিভিতে কোথায় কিভাবে দেখবেন তার ফুল ডিটেলস আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তারা ভিডিওটি লাইক করে দিন আর শেয়ার করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। কোপা আমেরিকা হলো আমেরিকার সবথেকে বড় ফুটবল টুর্নামেন্ট। এবারের কোপা আমেরিকা একুশে জুন থেকে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে পনেরোই জুলাই। এবারের কোপা আমেরিকা হবে ইউএস অর্থাৎ যুক্তরাষ্ট্রে। এবারে কোপা আমেরিকায় ষোলোটি টিম অংশগ্রহণ করেছে আর চোদ্দোটি মাঠে খেলাগুলি হবে। প্রথম ম্যাচ হবে আর্জেন্টিনা ভার্সেস কানাডার সাথে। দু হাজার একুশ সালে চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা, ব্রাজিলকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এবার বলা যাক বন্ধুরা, আপনারা কীভাবে কোপা আমেরিকার সমস্ত ম্যাচ লাইভ কীভাবে দেখবেন। প্রথমে বলা যাক আপনারা কীভাবে টিভিতে কোপা আমেরিকার সমস্ত ম্যাচ লাইভ দেখবেন। তো আপনি যদি ভারত থেকে হয়ে থাকেন তাহলে আপনারা কোপা আমেরিকার সমস্ত ম্যাচের লাইভ টেলিকাস্ট হবে সোনি নেটওয়ার্কে, অর্থাৎ সোনি স্পোর্টসের সোনি সিক্স এবং সোনি টেন থেকে আপনারা সরাসরি কোপা আমেরিকার সমস্ত ম্যাচ লাইভ দেখতে পারবেন। আর আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে আপনারা টিআর স্পোর্টস থেকে আপনারা সমস্ত ম্যাচ লাইভ দেখতে পারবেন। এবার বলা যাক আপনারা আপনাদের মোবাইল থেকে লাইভ কীভাবে দেখবেন। মোবাইলে দেখার জন্য বন্ধুরা আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সোনি লিভ যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে বন্ধুরা আপনারা দেখবেন সোনি লিভের মাধ্যমে আপনারা কোপা আমেরিকার সমস্ত ম্যাচ লাইভ দেখতে পাচ্ছেন। এছাড়াও আপনি চাইলে কোপা আমেরিকার সমস্ত ম্যাচ সোনি লিভের ওয়েবসাইট থেকেও দেখতে পারেন। এবং আপনারা আরেকটি অ্যাপসের মাধ্যমে কোপা আমেরিকার সমস্ত ম্যাচ দেখতে পারেন, সেটি হলো ফ্যান কোড। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে ফ্যান কোড লিখে সার্চ করবেন। সার্চ করার পরে বন্ধুরা দেখবেন অ্যাপসটি চলে আসবে। তো আপনারা অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এছাড়াও আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা জিও টিভি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে বন্ধুরা আপনারা অ্যাপসটিতে যাবেন। অ্যাপসটিতে যাওয়ার পরে আপনারা এখানে টিভি গাইড বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে বন্ধুরা আপনার ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্যাটাগরিতে ক্লিক করার পরে স্পোর্টসে ক্লিক করবেন। স্পোর্টসে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে কোপা আমেরিকার যে যে চ্যানেলগুলিতে লাইভ ম্যাচগুলি হবে সেই চ্যানেলগুলি আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা সেখানে ক্লিক করে কোপা আমেরিকার সমস্ত ম্যাচ আপনারা লাইভ দেখতে পারেন। তো বন্ধুরা বোঝা গেল আপনারা কীভাবে আপনাদের টিভিতে বা মোবাইলে কোপা আমেরিকার সমস্ত ম্যাচ লাইভ কীভাবে দেখবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।